ভারতে কোনো আশ্রয় বা শরণার্থী আইন নেই, ফলে আইনগতভাবে আমরা কাউকে আশ্রয় প্রার্থী বা শরণার্থী হিসেবে রাখতে পারি না।
Investment, water resources management, security, water management, and lines of credit are some of
বাংলাদেশের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতেই থাকবেন। শুক্রবার ভারতের সরকারি একটি সূত্র সংবাদ মাধ্যম নিউজ এইটিনকে এই তথ্য জানিয়েছে। তবে ভারতে কোনো আশ্রয় প্রার্থী বা শরণার্থী হিসেবে নয়, ভিসার মাধ্যমে তিনি সেখানে অবস্থান করবেন।
Discussed on possible ways to materialize our commitment and accommodate each other's priorities in a mutually beneficial manner.
সূত্র জানিয়েছেন, শেখ হাসিনা প্রত্যাশার চেয়ে দীর্ঘ সময় ভারতে অবস্থান করতে পারেন।
Connectivity, trade and commerce, investment, water resources management, security, water management, and lines of credit are some of the areas we discussed.
তাছাড়া ভারতে কোনো আশ্রয় বা শরণার্থী আইন নেই, ফলে আইনগতভাবে আমরা কাউকে আশ্রয় প্রার্থী বা শরণার্থী হিসেবে রাখতে পারি না। ছাত্র জনতার আন্দোলনের মুখে বাংলাদেশ থেকে ভারতে যান শেখ হাসিনা। এরপর সেখান থেকে তার যুক্তরাজ্যে যাওয়ার কথা ছিল, কিন্তু পরে জানা যায় তার যুক্তরাজ্যে যাওয়া অস্পষ্ট। সব জল্পনার পর এবার জানা গেল তিনি ভারতেই থাকবেন। দেশ ছেড়ে যাওয়ার সময় শেখ হাসিনা বাড়তি কাপড় চোপড় নিয়ে যেতে পারেননি, ফেলে যেতে হয়েছে দৈনন্দিন ব্যবহার্য জিনিসপত্র। জানা গেছে, দেশ ছাড়ার জন্য শেখ হাসিনাকে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছিল নিরাপত্তা বাহিনী। পরে একটি সামরিক প্লেনে চড়ে উড়াল দেন তিনি। এ সময় তার সঙ্গে ছিলেন ছোট বোন শেখ রেহানা ও অন্য ঘনিষ্ঠ সহযোগীরা। তাদের বহনকারী প্লেনটি দিল্লির কাছে হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এরই মধ্যে ইউনূসকে শুভকামনা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া।